হ্যালো এভরিওয়ান, Keya's Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আম দিয়ে মজাদার একটি ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা এমন একটি ডেজার্ট খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। তাই আম শেষ হওয়ার আগেই আপনারা তৈরি করে ফেলুন এই মজাদার ডেজার্টটি। ডেজার্টটি তৈরি করতে প্রথমে আমি এখানে দুটি পাকা আম নিয়েছি। আম দুটিকে খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। এবারে আমি চুলায় একটি কড়াইয়ে দিয়ে দিব 4 কাপ পরিমাণ জল। জলগুলো যখন টকবক করে ফুটিয়ে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। সাবুদানাগুলো দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিব। চুলার জাল মিডিয়ামে রেখে আমি সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব। যখন দেখব সাবুদানাগুলোর ভিতরে আর সাদাটে ভাব নেই, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তখন আমি একটি চালুনিতে সাবুদানাগুলো ছেঁকে নেব। সাবুদানাগুলো ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছু নর্মাল জল দিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নিব। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে সাবুদানাগুলো আর জমাট বেঁধে থাকবে না। দেখুন, আমার সাবুদানাগুলো এখন এই পর্যায়ে রয়েছে। অন্যদিকে চুলায় একটি কড়াইয়ে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধে যখন হালকা বলক চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি। চিনি দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিব। চুলার জাল লোতে রেখে 2 মিনিট মতো জাল দিয়ে নিব। একটি বাটিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার সাথে সাথে স্প্যাচুলার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধগুলো আবারও ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব যাতে দলা পেকে না যায়। গুঁড়া দুধগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে দিয়ে দিব সেদ্ধ করা সাবুদানাগুলো। সবগুলো সাবুদানা দিয়ে আবারও দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চুলার জাল লোতে রেখে প্রায় 1 মিনিট মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যায়ে আমার সাবুদানাগুলো রান্না করা একদম হয়ে গেছে। দেখুন, এর ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এ পর্যায়ে আমি সবগুলো সাবুদানা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। সবগুলো সাবুদানা ঢালা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কিউব করে কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একটি চামচের সাহায্যে দুধের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে উপর দিয়ে কিছু জেলো ছড়িয়ে দিব।
এই জেলোগুলো আমি বাসায় বানিয়েছি, আপনারা চাইলে এই জেলো রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তৈরি হয়ে গেল আমাদের আম দিয়ে সাবুদানা ডেজার্ট। আপনারা এই রেসিপিটি যদি নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন, দেখবেন কতটা মজার হয় খেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।